ওবায়দুল কাদের বলছিল খেলা হবে, এমনি বলে না যে এমনি বলতো খেলা হবে। তা আমি তাকে বলছিলাম কোন মাঠে খেলবো আসো। আমি জামাতকে চ্যালেঞ্জ করি, আমি আমি রিক্সাওয়ালা, আমি আলী আমি আমি আলী হোসেন, আমি চ্যালেঞ্জ করলাম জামাতকে, শফিক সাহেবকে, আসুন নির্বাচনে। তা আমার নিজের গায়ের রক্ত বিসর্জন দিয়েও আমি দরকার হলে তারেক রহমানকে বাংলাদেশে আনবো বীরের বেশে। এত ফালায়েন না, এত ফালায়েন না শফিক সাহেব। আমি একশোতে একশো গ্যারান্টি, সুস্থ তদন্ত, সুস্থ সূক্ষ্ম নির্বাচন দিলে বিএনপি একশো পার্সেন্ট। এই যে জামাত এত ফালাচ্ছে, জামাতকে আমি চ্যালেঞ্জ করলাম, জামাতকে আমি চ্যালেঞ্জ করলাম, যেরকম কাদের সাহেবকে চ্যালেঞ্জ করছিলাম পাঁচই অক্টোবর দুই হাজার তেইশে, আমি জামাতকে চ্যালেঞ্জ করি। আমি আমি রিক্সাওয়ালা, আমি আলী আমি আমি আলী হোসেন, আমি চ্যালেঞ্জ করলাম জামাতকে, শফিক সাহেবকে, আসুন নির্বাচনে। আপনারা বিগত এরশাদ সাহেব যখন পদত্যাগ করছিলেন তখন সতেরোটা সিট পেয়েছিলেন, সতেরোটা। আর এখনও তো আওয়ামী লীগ নাই, হয়তো তিরিশ থেকে চল্লিশটা নাহলে পঞ্চাশটা পাবেন। এত ফালায়েন না, এত ফালায়েন না শফিক সাহেব। আপনারা ভালো থাকেন, ভালো কথা বলেন। বিএনপির নামে কোনো রকম বদনাম করলে বাংলার জনগণ বরদাস্ত করবে না, বেগম খালেদা জিয়ার সৈনিকরা বরদাস্ত করবে না, তারেক জিয়ার সৈনিকরা বরদাস্ত করবে না। যে আপনাদেরকে প্রতিরোধ করতে যা লাগে তাই ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। আমাদের একটা কথা, এই যে বিগত সরকার আমাদের ম্যাডামকে সাত বছর জেলে রেখেছেন, আমরা রাজপথে ছিলাম, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। আমাদের তারেক রহমান আজকে বারোটা বৎসর, বারোটা বৎসর বাইরে। আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান বারোটা বৎসর বাইরে, আমরা কি রাজপথ ছেড়েছি? আমরা আমাদের চেয়ারম্যানের জন্য যত আমার নিজের গায়ের রক্ত বিসর্জন দিয়েও আমি দরকার হলে তারেক রহমানকে বাংলাদেশে আনবো বীরের বেশে। বর্তমান যেরকম আপনি একটা জিনিস বোঝেন, ওনার তো বয়স নেই, খালেদা জিয়ার তো বয়স বর্তমান নাই। তবে উনি যদি চান হয়তো উনি প্রধানমন্ত্রী হবেন, আর যদি না বলে যে আমার অনুসারী তারেক রহমান, আমি তো বাবা পারবো না, আমি এখন অচল পদায়, তাহলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানে ইনশাল্লাহ সরকার গঠন করবে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানে প্রধানমন্ত্রী হবে এবং বাংলার জনগণের সুব্যবস্থা করবেন ইনশাল্লাহ। উনি ওয়াদা দিয়েছেন আমাদের সঙ্গে যে গরিব দুঃখী মেহনতি মানুষ, জেল যারা জেল কাটছে, হামলা খাইছে, মামলা খাইছে, তাদের তাদের সুব্যবস্থা করে সারবো ইনশাল্লাহ। ওবায়দুল কাদের বলছিল খেলা হবে, এমনি বলে না যে এমনি বলতো খেলা হবে। তা আমি তাকে বলছিলাম কোন মাঠে খেলবা আসো, কোন মাঠে খেলবা, ওখানে তোমার পুলিশ প্রশাসন, আওয়ামী লীগের সন্ত্রাসকারী, যুবলীগ, ছাত্রলীগ থাকবে না, তুমি আমি খেলবো, মাঠে কে জিতে? আমি আলী হোসেন বলছিলাম। আর আমি এখন জামাতের শফিক সাহেবকে বলতে চাই, আপনি নদী না দেখে ফাল দিয়েন না, কাছা মারিয়েন না। কেন? নদী এখনো বহুত দূর, পাড়ি দিতে বহুত দূর, আপনার নদী পাড়ি দিতে বহুত দূর। কেননা বাংলাদেশের শতকরা ফিফটি ফাইভ পার্সেন্ট লোক, সিক্সটি পার্সেন্ট লোক এখনও বিএনপিকে ভালোবাসে, আর ফর্টি পার্সেন্ট লোক জাতীয় পার্টি আছে, বিএম আওয়ামী লীগ আছে, জাসদ আছে, আপনার জামাত আছে। তাহলে আপনি কিসের জন্য ফালাফালি করেন? আর এই যে জোনায়েদ জোনায়েদ সাকিব জোনায়েদ সাকিব যে বলেছেন, এখন উনি আওয়ামী লীগের একজন এজেন্ট, নতুন দল গঠন করবে ছাত্রদের দেয়া। আমি জোনায়েদ সাকিবকে বলতে চাই, জোনায়েদ সাকিবকে, আপনি ভাই আগে যেভাবে ছিলেন সংগঠনে এভাবে থাকেন, আপনি যেরকম শরিক দলে ছিলেন এভাবে আসেন, আপনার সুভালো হবে। আর যদি আপনি কোনো রকম ই হন, তাহলে আপনার সু পরবর্তী যে কী হবে আপনি নিজে বুঝতে পারেন। কেন আপনি একজন রাজনীতিবিদ, আমি আপনাকে অনুরোধ করবো বিগত আপনি সুন্দরভাবে আগের মতো এই করেন। বিএনপি জামাত এটা ঠিক আছে, মানে ওই যে বললাম ওই যে বললাম এখানে তো ফর্টি পার্সেন্টকে আপনি ভাগ করতে হবে। আমরা চাই আওয়ামী লীগভাবে কোনোভাবে রাজনীতিকে করতে পারবে না, কোনো মাঠে কোনো জায়গায় না, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক না। কেন? তারা হলো গণহত্যাকারী, তারা গণহত্যাকারী। আমি তাই ইউনূস সাহেবকে বলবো অবিলম্বে অতি শীঘ্রে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হোক আইনের মাধ্যমে।